তো আমরা মালয়েশিয়াতে আসছি নারকেল বাগানাতে। তো ওখানে আছে আমার মুক্ত ভাই, সে রাজশাহী বাড়ি। আর এখানে আমাদের সব আমাদের এলাকার ভাই ব্রাদাররা আছে, সবাই আমরা আসছি নারকেল খেতে বাগানাতে। যে ফরিদ ভাই আছে ওখানে, জাহাঙ্গীর ভাই আছে, তো সবাই মিলে এখন আমরা নারকেল খাবো।
হ্যাঁ,
আমাদের মুক্ত ভাইকে বলছি যে সুন্দর দিকে নারকেল পাড়তে।
মিষ্টি বইটা তাহলে পারো, কিন্তু অত উপর থাকবো।
তো চলুন, অভিজ্ঞ ম্যান মুক্ত এখন এই গাছে উঠে নারকেল পারবে, আমাদের নারকেল পেরে খাওয়াবে। এখন কত নারকেল ধরছে, প্রচুর নারকেল ধরছে।
ওটা খেয়েছি ওখানে। হ্যাঁ,
কত বড় দেখুন, কত বড় নারকেল। এটার দাম কমসে কম বাংলাদেশে হলে দুইশো টাকা দাম হতো, দুইশো টাকা না হলেও দেড়শো টাকা হতো। এই যে পানি টপ টপ করতেছে, পড়ে গেছে দেখুন নারকেল পেকে। এই যে নিচে নিচে কত নারকেল পড়ে আছে, অসংখ্য নারকেল পড়ে আছে। তো আমরা নারকেল খাওয়ার জন্য আসছি নারকেল বাগানেতে। আমার এই ভাই আছে মুক্ত ভাই, সে তাকে বললাম যে আমরা নারকেল খাবো। সে পিসা আনার জন্য যাচ্ছে, পিসা এনে এই গাছ থেকে আমাদের খাওয়াবে, এই গাছ থেকে নারকেল খাওয়াবে। এই গাছের নারকেল অনেক সুন্দর, একদম গোল গোল নারকেল। ওই পাশে আরেকটা নারকেল গাছ আছে, একদম মাটির সাথে নারকেল ধরে আছে, একদম মাটির সাথে লেগে আছে।
গাছ থেকে পুরা
একটি বাদাতে কত নারকেল ধরছে। ছোট হলে নারকেলের অনেক মিষ্টি লাগে, সুন্দর মিষ্টি, সুন্দর লাগে নারকেলগুলো। আমাদের মুক্ত ভাই পারছে,
বাগান দিয়ে কি লাভ, সব গাছপালা পুড়িয়ে পুড়িয়ে গাড়ি আছে, কি লাভ আছে?
অসংখ্য নারকেল পড়ে আছে। আসলে কি করব, কি বলবো, আসলে আমাদের দেশে হলে এইসব নারকেলের একটার দামই দেড়শো টাকা করে, একশো টাকা করে বেচে, আর এখানে নারকেল পড়ে আছে।
হ্যাঁ,
পিছায়তে মানে ধার কম।
সাথে ধার কম না, শুকনা না ওই জায়গাটা।
ও
ওই যে উপরটা খড়খড়ে আছে, এটা
হ্যাঁ, শেষ, পড়ছে পড়ছে পড়ছে, আ পড়েছে গে, পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে
সব পড়ে গেছে।
পড়ে গেছে ডাব। কত সুন্দর গোল।
পানি খাইতেন না কেন বুঝলেন?
হাজার হাজার টাকার জিনিস পড়ে আছে যে গাছে।
এই বোতলে জুস
এই জুস ফেল দিলে ফেল দাও। কি সুন্দর জিনিস জানেন?
আইস আছে, আইস খান।
আইকে আস নাই।
ওই যে আইস, আরে আছে সব বেলা
এই যে এই যে আছে
এই যে এইটা
নেই,
আছে আছে।
তো আছে, এইটা তো।
এটা খাইতে পারবেন না, এটা ভাল না। হুম,
পুরো ভরা পানি,
মুক্তা সাহেব নারকেল কাটতেছে।
হ্যাঁ, এটা রাইস আছে।
খাও।
আরে আরেকজন ভিডিও লাগে, এই যে আইস,
পুরো পেট ভরে গেছে। চাষু আছে,
ওই দেন কেটে দিচ্ছি, খান তুলে।
বোতলে ভরতেছে রুমে নেওয়ার জন্য। আরে আমাকে তো মশা কামড়া শেষ করে ফেলাইলো, প্রচুর মশা। নারকেল চাষি খেতেছে একজন, আবার নিয়ে যাচ্ছে রুমেতে।